তো এই জন্যে আমরা যার যতটুকু অবদান, যে যতটুকু মানে সফলতা পাওয়ার মানে সুনাম পাওয়ার অধিকারী, তাকে ততটুকু দিতে হবে। আমরা যদি অতটুকু দিতে না জানি মানে তাহলে আমাদের অকৃতজ্ঞ মনে হবে, অপদার্থ মনে হবে। তো সেই জায়গা থেকে এই বাংলাদেশে মানে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যার যতটুকু অবদান সেভাবেই আমরা মানে তাদের মূল্যায়ন করি, সেভাবেই মানে স্মৃতি করে ধরে রাখি। এই বিষয়গুলো নিয়ে মানে আমরা যে কথাটি বলি, আসলেই অনেক সময় যে যখন সরকারে ওঠে তার কিন্তু ঢাকঢোল বাজানো হয়। এবার অপোজিট পার্টির একজন নেতা সে যদি যথেষ্টও কিছু করে থাকে কিন্তু তার নাম বলা হয় না। এই যে বাংলাদেশে একটি বৈষম্য, এই বৈষম্য বাংলাদেশে দূর করতে হবে। কারণ যে যতটুকু অপরাধ মানে সফলতার মালিক তাকে ততটুকুই দিতে হবে। কারণ সে ক্ষমতার বাইরে আছে বলেই তার নাম করবেন না, তাকে সফলতার মানে ভাগী করবেন না, এটা কিন্তু ঠিক নয়। কারণ আমরা যে যেভাবেই রয়েছিলেন, যে যেভাবেই করেছিলেন তাকে সেভাবে সম্মান করার চেষ্টা করি।